খুলনার খানজাহান আলী থানাধীন কুয়েট পকেট গেট সংলগ্ন ঐতিহ্যবাহী খানাবাড়ি গার্লস হাই স্কুলের ম্যানেজিং কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। বুধবার নয় এপ্রিল বেলা এগারোটায় বিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন কমিটির সদ্য মনোনীত সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন খোকন। পরিচিতি সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খানজাহান আলী থানা বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ হাওলাদার আব্বাস। অনুষ্ঠানটি পরিচালনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এ রহিম। পরিচিতি সভায় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটি যারা আছে, আমি মনে করি এরা একটা পরিবার। পরিবার যে যে মতে থাকুক না কেন, যে যে ধর্মের থাকুক না কেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের যারা, বিশেষ করে এই অঞ্চলের সাধারণ শিক্ষার্থীবৃন্দ যারা আছে, এই অঞ্চলের শিক্ষার্থীরা আমার জানার মধ্যে একটু গরিব শ্রেণীর, তাদেরকে নিজের সন্তানের মতো করে নিজের ভিতরের শিক্ষাটা তাকে আমরা দেব, যে শিক্ষাটা সমাজ ব্যবস্থা এবং নৈতিকতা শিক্ষা দেয়, যে শিক্ষা ব্যবস্থায় পিতা মাতাকে সম্মান করতে শেখায়, যে শিক্ষা ব্যবস্থা দেশকে ভালোবাসতে, সেই শিক্ষা দিয়েই আমরা এই অঞ্চলের এই মেয়েদেরকে আমরা ভালো জায়গায় নিয়ে যেতে চাই। এবং এই অঞ্চলের মেয়েরা কিংবা শ্বশুর শাশুড়িকে সম্মান করে, এটাও আপনারা শেখাবেন। শুধু পুঁথিগত শিক্ষাই শিক্ষা দিবেন না, কারণ আজকে আমাদের সমাজে অনেক ধরনের ব্যাধি রয়েছে, হ্যাঁ, যুবকদের রয়েছে নেশার ব্যাধি, আর মেয়েদেরও রয়েছে মোবাইল বা অন্য কোনো শ্বশুর শাশুড়িদেরকে অসম্মানকারী ব্যাধিটা আমি দেখি। এটা আপনারা যারা মহিলা শিক্ষিকা আছেন তারা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট, অনুগ্রহ করবো সরকার না হলে আপনারা এই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। ক্লাসের ফাঁকে ফাঁকে একটু গল্প করলেন, শুধু ওই পড়ালেখা করে ভালো সার্টিফিকেট, এটা হয়তো সে ভালো ছাত্রী হতে পারে, কিন্তু আমার মনে হয় সে ভালো মানুষ হলো না। তাই সবাইকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের এই আজকের এই নতুন যাত্রায় আমি সামিল হতে এসে একটু কথা বলতে পারায় আমি নিজেকে আনন্দিত কৃতজ্ঞতা বোধ করছি। এবং